আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং চলে আসলাম আবারও নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের জন্য। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদের শাড়ি শোরুমের মধ্যে, যেটা আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, আমাদের এই একটা শোরুমের মধ্যে আপনারা A to Z সব ধরনের কালেকশন পাবেন। শাড়ি, লেহেঙ্গা এবং সব ধরনের শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের ব্রাইডাল কালেকশন পাবেন, বেনারসি শাড়ি পাবেন, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে কালেকশন থাকবে, কাতানের কালেকশন থাকবে এবং এক্সক্লুসিভ ডিজাইনার ফ্যান্সি শাড়ি কালেকশন গুলো থাকবে। এবং আজকে আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে কিছু exclusive designer fancy sari collection দেখাবো, যে শাড়িগুলো বর্তমানে সবচাইতে এক্সক্লুসিভ এবং সবচাইতে ডিজাইনার এই শাড়িগুলা। এবং আপনারা যারা একটু এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি টাইপের যারা আপনারা শাড়ি চান, এই ভিডিও থেকে আপনারা অনেক কালেকশন দেখতে পারবেন। যে কোনো কালেকশন আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, শুধু এখানে সীমাবদ্ধ না। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে প্রচুর কালেকশন আছে, এই পাঁচটার মধ্যে প্রচুর কালেকশন আছে। আমি সব কালেকশন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং ফার্স্টে যে শাড়িটা দেখাবো, এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের মধ্যে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, শিফন জর্জেটের মধ্যে। এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ফ্যান্সি শাড়ি এবং এগুলা বর্তমানে কিন্তু এগুলা স্টাইলিশ শাড়ি, সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি হচ্ছে এগুলা। এই শাড়িগুলা বেসিক্যালি বাইরে যেখান থেকে নেবেন অনেক প্রাইস লাগবে। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং এটার পাড়ের যে প্যানেলটা, পাড়ের প্যানেলটার মধ্যে এখানে এডিস্টোনের কাজ করা, কপার জরির কাজ করা, মিররের কাজ করা, খুব সুন্দরভাবে উইভিং করা থাকবে। অল বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি। আমি এই ভিডিওটার মধ্যে আজকে অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে। এই শাড়িগুলো দেখেন, এটা পিওর শামুজের মধ্যে ভ্যারাইটিস কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। এটা পিওর শামুজের মধ্যে এবং এই শাড়িটা আপনারা যে কোনো সেমি ব্রাইডালের যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন, বা এক্সক্লুসিভ প্রোগ্রামের জন্য, যে কোনো পার্টি অকেশনের জন্য আপনারা এই শাড়িটা নিতে পারেন। কালারটা খুব সুন্দর, রোজ গোল্ড কালারের মধ্যে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো রিয়েল স্টোন দিয়ে কাজ, মিনাকারি সুতার কাজ এবং কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। আমি এটার ব্লাউজের প্যানেলটা দেখাই দিই, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা করে। এই যে এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা, এটা ব্লাউজের প্যানেল কাজ করা আছে, ব্লাউজের প্যানেলটার মধ্যে কাজ করা, সম্পূর্ণ কপার জরি এবং স্টোন দিয়ে কাজ করা থাকবে। বিভিন্ন প্যাটার্নের শাড়ি কালেকশন দেখাবো আমরা আজকে এই ভিডিওটার মধ্যে। এটা অলিভ কালার, এটা প্রিমিয়াম মসলিন, এটা অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিকের এবং এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা আছে, অল বডিটার মধ্যে সুতার কাজ করা থাকবে। এবং পাড়ের প্যানেলটা দেখেন কত ইউনিক ডিজাইনের একটা পার করা থাকবে। এটা পাড়ের প্যানেলটা কাটওয়ার্কের ডিজাইন, এখানে সুতার কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর। যারা বিয়ের শাড়ি চান, বিয়ের ব্রাইডালের শাড়ির কালেকশনও কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাবেন। এখন অফ হোয়াইটের মধ্যে একটা শাড়ি দেখাবো, এটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন।
এখন যে শাড়িটা আমরা আপনাদেরকে দেখাবো এটা খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা কালেকশন। এই শাড়ি বেসিক্যালি ওয়ান পিস করে হয়, এগুলা এই সেম ডিজাইনের সেকেন্ড পিস পাবেন না বাংলাদেশের মধ্যে। এগুলো ওয়ান পিস ডিজাইনের কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। এটা সম্পূর্ণ বডির কাজগুলো দেখেন, একদম এক্সক্লুসিভ ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে। সম্পূর্ণ রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে প্রত্যেকটা ডিজাইনের শাড়ি এগুলা। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ মারুন টাইপ একটা কালার, এটা ডিপ মারুন টাইপ একটা কালার। এটা সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা আছে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যেই লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। লাকনো সুতার কাজ, মিনাকারি সিকোয়েন্সের কাজ এবং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি। এখন যেটা দেখাবো এটার ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে এবং এটার ডিজাইন, এটা খুবই ক্লাসিক্যাল একটা পার্টিওয়ার শাড়ি। এই শাড়িটা আপনারা যারা একটু এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি শাড়ি যারা চান, এই কালেকশনটা নিতে পারেন। এটা ডিপ পার্পল কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এখানে রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি শাড়ি। এই শাড়িগুলো ডিজাইনের শাড়ি, এই শাড়িগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এবং এই পাঁচটার মধ্যে ব্রাইডালের কালেকশন থাকবে আপনাদের জন্য। যারা ব্রাইডালের জন্য একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা শাড়ি নিতে চান এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। এগুলো সব দামি দামি শাড়ি, সব দামি দামি শাড়ি। দেখেন যে রেড কালারের মধ্যে এটার কাজটা দেখেন কত সুন্দর, কাজটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস জারদৌসি জরি কাজ করা এবং রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি, এটা খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে চলে আসলে ইনশাআল্লাহ এই কালেকশন গুলা প্রচুর পরিমাণে কালেকশন আছে, এই কালেকশন গুলা দেখে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার। এই শাড়িগুলো আমি একটু জাস্ট একটা আইডিয়া দেই, এগুলার প্রাইস আপনারা 10-এর নিচে পাবেন, 10-এর অনেক নিচে থাকবে এই শাড়িগুলা। এই শাড়িগুলা 10-এর অনেক নিচে থাকবে। এটা খুবই সুন্দর পার্পল কালার, অল ওভার জারদৌসি জরি কাজ করে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, ডিজাইনার একটা শাড়ি। এবং এটা হচ্ছে মসলিনের মধ্যে, এটা হচ্ছে মসলিনের মধ্যে। দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। কত ডিজাইনের একটা শাড়ি এটা দেখেন, কাশ্মীরি সুতার কাজ করা, এডিস্টোনের কাজ করা থাকবে, কাশ্মীরি সুতা এবং এডিস্টোনের কাজ করা থাকবে। পাড়ের প্যানেলটা খুব সুন্দর, ক্লাসিক্যাল এক্সক্লুসিভ একটা শাড়ি এটা। এটা হচ্ছে ক্লাসিক্যাল এক্সক্লুসিভ একটা শাড়ি। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটাও খুব সুন্দর, এটার কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে অল ওভার সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অল ওভার সুতার কাজ করে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমরা একটা ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট কিছু এক্সাম্পল দেখাচ্ছি যে এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি আপনারা যারা নিতে চান, যারা এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনের শাড়িগুলো যারা নিতে চান শোরুমে চলে আসবেন। কয়েক হাজার কালেকশন আপনাদের জন্য রাখা আছে, কয়েক হাজার নতুন লেটেস্ট 2025-এর কালেকশন আমাদের শোরুমে চলে আসছে। আমাদের শোরুমে আসতে প্রত্যেকটা শোরুমে কালেকশন গুলো থাকবে, শোরুম থেকে কালেকশন গুলো নিতে পারবেন, প্লাস অনলাইনের মাধ্যমে কালেকশন গুলো নিতে পারবেন। ডিজাইন গুলো দেখেন সব এক্সক্লুসিভ এবং এক্সট্রাঅর্ডিনারি কালেকশন। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।